নাম শুনেছেন। আজকে নাগপুর, বোম্বাই, নাগপুরে যেতে বাবা তাজউদ্দিন, ওনার নাম আপনারা হয়তো শুনে থাকবেন, বাবা তাজুল আউলিয়া। বাবা তাজ বাবার দরবারে একজন মুরিদ এসে হুজুরকে বলছেন, হুজুর, এই আমার প্রিয় মুর্শিদ, আজকে ছোট্ট একটা আমার জবান থেকে কথা বার হবে, আমি বলার জন্য বেচैन হয়ে রয়েছে, হুজুর একটুখানি যদি আপনি আমার কথাটা শোনেন। হুজুর বলছে বলো। তখন মুরিদ বলছে, হুজুর আপনার এত বড় শাহী দরবার আর হাজার হাজার ভক্তদের ভিড় আপনার দরবারে, কেউ টাকা নিয়ে হুজুরকে সালামি দেয়, কেউ দু হাজার পাঁচ হাজার দশ হাজার করে সালামি দেয়। এই লোকটা বলছে, হুজুর ওই টাকাগুলো আপনি সালামি নেবার পর গরিব দুঃখীদের মধ্যে আপনি বিলিয়ে দেন। হুজুর আপনার কাছে আমার রিকোয়েস্ট, আমার জীবনে একটাই তামান্না, আমার জীবনে একটাই তামান্না, একটাই আশা, আমি কাবা মদিনা জিয়ারত করব। কিন্তু হুজুর এই কাবা মদিনা জিয়ারত করার জন্য যে অর্থের প্রয়োজন, যে টাকা পয়সার প্রয়োজন, আমার তো টাকা নেই, পয়সা নেই, অর্থ নেই। হুজুর আপনার কাছে আমি বলতে চাই, এত লোকে এত টাকা আপনাকে যে উপহার দেয়, আপনার কদম বসিতে দেয়, ওই টাকা থেকে একটা যদি টিকিট কেটে মক্কা মদিনায় আমায় নিয়ে যেতে পারেন, আমি আল্লাহর দরবারে ধন্য হয়ে যাব। হুজুর আপনি তো আল্লাহর ওলি, আপনি দয়াবান, একটু দয়া করুন এই অধমের উপর। কথা বুঝতে পারছেন? এই মুরিদটা বলছে যে আপনার দরবারে বহু মানুষ টাকা পয়সা দেয়, যদি ও থেকে কিছু টাকা আমায় দেন, আমি তাহলে কাবা মদিনা জিয়ারত করে আসতে পারি। হুজুর বললেন, তোমার এই ইচ্ছা, কারণ অলির দরবার এমন একটা দরবার, ওই দরবারে যে থাকে তার পাওয়ার আল্লাহ মাকাম আল্লাহ এত বুলন্দ করে দেয়। অলির দরবারে কেউ যদি সাচ্চা নিয়ত নিয়ে যায়, অলিরা সেই নিয়তকে পূরণ করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এ সব কার দয়ায়? সব আমার আল্লাহর দয়ায়, তাই না? এখন আপনার সঙ্গে আমার বন্ধুত্ব, তাই না? এখন আপনি আমার কাছে গেছেন, আমার মহাব্বতের লোক, আমি বাড়িতে নাই, আমার ছেলে যখন দেখবে এই লোকটাকে তো আমি চিনি, এ আমার আব্বার মহাব্বতের মানুষ, আমার ছেলে কিন্তু আপনাকে গিয়ে বসাবে, বসাবে না বসাবে না? আমার স্ত্রী যদি জানে যে আপনার সঙ্গে আমার মহাব্বত আছে, আমি থাকি আর নাই থাকি, আপনি যখন যাবেন স্ত্রীও কিন্তু আপনাকে বসতে জায়গা দেবে যে এ আমার স্বামীর বন্ধু, মহাব্বতের মানুষ, তাই না?
এই জন্য আল্লাহ বলছেন আমাকে ভালোবাসতে হলে আমার রসুলকে মহাব্বত করো। রসুল বলছে আমাকে মহব্বত করতে হলে আহলে বায়াতকে মহাব্বত করো। আহলে বায়াত বলছেন আমাদের মহাব্বত করতে গেলে ওলি আল্লাহকে মহাব্বত করো। এ ওলি আল্লাহর কি শান দিয়েছেন। তাজুল আউলিয়া বলছেন, বেটা তোর এই ইচ্ছা, কাবা মদিনা জিয়ারত করবি, কোনো টেনশন নেই, অপেক্ষা কর। এইবারে পীর তো কোনোদিন মিথ্যা বলতে পারে না। আশা যখন দিয়েছি, আমি যদি বাবুকে বলি, বাবু তুমি চিন্তা করো না, আল্লাহ পাক আছেন, তোমার বেড়া পার হয়ে যাবে। ওর একটা যদি বিশ্বাস গাঢ় থাকে, ও মনে মনে করবে আমাকে যখন দোয়া করেছে ইনশাল্লাহ কিছু না কিছু হবে, মনে হবে না হবে না। তো তাজুল আউলিয়া বলছেন ঠিক আছে অপেক্ষা কর। মুরিদও আশায় আছে, আমার হুজুর তো হ্যাঁ বলে দিয়েছে। আস্তে আস্তে হজের সময় হয়ে গেল, লোকজন টিকিট কেটে দমদম এয়ারপোর্টে চলে গেল, বিভিন্ন বোম্বাই এয়ারপোর্টে চলে গেল। তারপরে উড়োজাহাজ প্লেন ছেড়ে দিল, সে একদম সোজা একদম সৌদি আরব মক্কাতুল মুকাররমায় পৌঁছে গেল। এর কাছে খবর এলো, এই মুরিদটা কাঁদছে, হাই হাই আমাকে তো হুজুর কথা দিয়েছিলেন, কিন্তু আমার তো ব্যবস্থা করলেন না, সমস্ত হাজিরা তো চলে গেল। মনটা খারাপ, হুজুরের সামনাসামনি কিছু বলতে পারছে না। হুজুর গিয়ে জিজ্ঞেস করছেন, বাবা মনটা খারাপ কেন তোমার? বলছে, হুজুর বিয়াদবি নেবেন না, আপনি বলেছিলেন যে হজে যাওয়ার জন্য আমার ব্যবস্থা করে দেবেন, হজ যাত্রীরা তো সবাই চলে গেল হুজুর, এবং তারা মক্কা মুকাররমায় মুকাররমায় পৌঁছে গেছে, এবার হজের যে নিয়ম নীতি সব চালু হয়ে গেছে। যাক হুজুর কোনো ব্যাপার নেই, সামনে বৎসর নিশ্চয়ই হবে। হুজুর বলছেন, তুমি কি সামনে বৎসরের কথা বলেছিলে? তুমি তো আমায় বলেছিলে এই বৎসরে যাবে। বললে, হুজুর এই বৎসরে আর কি করে হবে, যারা যাবার তো সবাই চলে গেছে, আর তো আমার যাওয়া হবে না। তাহলে সামনে বৎসরে যদি হয় আলহামদুলিল্লাহ। হুজুর বাবা তাজউদ্দিন সঙ্গে সঙ্গে মুরিদকে বলছেন, বাবা তুমি হয়তো জানো না জানো না, আমার আল্লাহ তিনি হলেন বড় মহান। কাছাকাছি মুরিদকে ডাকলেন, বলে তুমি কার মুখে শুনলে? আজ থেকেই কাবা জিয়ারত শুরু হয়ে যাবে, আর এখনো কিছুক্ষণ বাকি আছে, তবে মিনিট দশেক পরেই হয়তো কাবা শরীফ রওজা শরীফ জিয়ারত করা শুরু হয়ে যাবে। তুমি কি রওজা শরীফ জিয়ারত করতে চাও? মুরিদ কেঁদে বলে, হুজুর কোথায় মুম্বাই নাগপুর আর কোথায় সৌদি আরব, দশ মিনিটের ব্যবধান কেমন করে সম্ভব? হুজুর বলছেন, আমার আল্লাহ বড় মহান, এইখানে এসো বাপ। যেই ওই মুরিদটা ওই জায়গায় গেল, বাবা তাজউদ্দিন সঙ্গে সঙ্গে মুরিদের পিঠের মধ্যে আস্তে করে একবার হাতটা রাখলেন। রাখার পর ওই মুরিদটা সঙ্গে সঙ্গে ঘুমিয়ে গেল। ঘুমিয়ে যাবার পর অচৈতন্য হয়ে গেল। ওই মুরিদটা যখন দেখতে পাচ্ছে ঘুমের মধ্যে গিয়ে, হাই হাই, সে তো ওই বোম্বাই নাগপুরে নেই, সে মক্কাতুল মুকাররমায় হাজিদের সঙ্গে তাওয়াফ করতে লেগেছে। তার গ্রামের হাজিরা তারাও তখন এই লোকটাকে জিজ্ঞেস করছে, ভাই তুমি তো আমার প্রতিবেশী, আমরা প্লেনে সবাই যখন এলাম তখন তো তোমায় দেখলাম না, তুমি কোন প্লেনে এলে, তুমি কোন গাড়িতে এলে, তুমি কিভাবে এলে, আজকে তুমি আমাদের সঙ্গে আল্লাহর কাবা বাইতুল্লাহ জিয়ারত করছো। একবার ওই লোকটা জমজম জমজম কুয়ার ধারে যায়, একবার বাইতুল্লাহর দিকে যায়, একবার সাফা মারওয়ার দিকে যায়। সমস্ত মক্কা মদিনা কারো পনেরো দিন, কারো ষোলো দিন, কারো চোদ্দ দিন, কারো বারো দিন লাগে। ভাইরে আমার, ওই লোকটা সমস্ত মক্কাতুল মুকাররমার সমস্ত কিছু তওয়াফ করলেন, ঘুরলেন, জিয়ারত করলেন, দেখলেন, প্রাণ ভরে দেখলেন। এবার যখন জিয়ারতের কাজ সম্পন্ন হয়ে গেল, সমস্ত হাজিরা সবাই যখন গিয়ে আস্তে আস্তে প্লেনের মধ্যে উঠছে, আস্তে আস্তে যে যার গাড়ির মধ্যে উঠছে, এমন সময় ওই লোকটার গায়েতে বাবা তাজুল আউলিয়া যেই একটা পিঠে মারলেন, সঙ্গে সঙ্গে ঘুমটা ভেঙে গেল। ওই লোকটা উঠে হুজুর, হুজুরের কদম দুটো জড়িয়ে ধরে কেঁদে বলে, হুজুর আপনি কেমন রহমতের হাত দিয়ে আপনি আমায় মারলেন। হুজুর আমি পুরো কাবা বাইতুল্লাহ জিয়ারত আমি করে নিয়েছি। এটা হলো আউলিয়াদের কারামাত। ওলি আল্লাহরা কি পারেন। বাবা তাজউদ্দিন আউলিয়ার আরেকটা ছোট্ট ঘটনা মনে পড়ে যায়। একজন মহিলা, তার দুটো ছেলে, একটা ছেলে দেশে মাস্টারি করে, আর বড় ছেলেটা বড় পুলিশ অফিসার। এই পুলিশ অফিসারের আরেকটা বন্ধু গ্রামেরই ছেলে। এই দুই ছেলে থাকে কোথায় জানেন? এরা দুজনে থাকতো কলকাতায়। কলকাতা থেকে চলে গেছে কোথায়? আপনার জায়গাটার নাম হচ্ছে হংকং। অনেকটা দূর পথ, হংকংয়ে তাদের চাকরিটা হয়েছে। ওইখান থেকে আবার প্রমোশন হয়েছে, ওখান থেকে আমেরিকায় চলে গেছে। তারপরে আমেরিকায় অনেক যুদ্ধ, অনেক কিছু হলো। কিছুদিন পর দু বন্ধু গিয়েছিল, কিন্তু গ্রামের একটা ছেলে আর এই মহিলার মেয়ে ছেলে, দু বন্ধু গিয়েছে। ওই বন্ধুটা ফিরে এসেছে, কিন্তু এই মহিলার ছেলেটা ফিরে আসছে না। এ বেচারা বেচैन হয়ে গেছে। পুলিশের কাছে গিয়ে বলছে, বাবা তোমার সঙ্গে আমারও তো ছেলে গিয়েছিল, তুমি এলে, আমার ছেলে কই? এই পুলিশটা তখন বলছে, বিশ্বাস করুন, আপনি খারাপ ভাবে নেবেন না, আপনার ছেলের সঙ্গে একটা বৎসর হয়ে গেল আমার সঙ্গে দেখা সাক্ষাৎ নেই। কারণ চিন্তা করে নিল, যুদ্ধ বিগ্রহ হয়েই থাকে, লেগেই থাকে, কে কোথায় মারা গেছে, বেঁচে আছে কি জীবিত আছে না মারা গেছে আমি বলতে পারছি না। মেয়েটা ঝরঝর করে কাঁদছে, রাতের পর দিন রাত এক করতে পারে না, খালি কাঁদছে। আমার ছেলের এক বছর কোনো ফোনে কন্টাক্ট নেই, কোনো যোগাযোগ নেই, চিঠিপত্র নেই, আমার ছেলে বেঁচে আছে না মরে গেছে, মা ঝরঝর করে কাঁদছে। এই মহিলা কেঁদে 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 তাজউদ্দিন আউলিয়ার দরবারে পৌঁছে যায়। হুজুর আসরের নামাজ আদায় করে বসে রয়েছেন। ওই মহিলা গিয়ে কদম তলায় গিয়ে কেঁদে কেঁদে বলেন, হুজুর, ও হুজুর, আজকে বড় আশা নিয়ে আপনার দরবারে এসেছি। কি আশা? আমার দুই দুটো মাত্র ছেলে, একটা ছেলে বাড়িতে আছে, বড় ছেলেটাকে লেখাপড়া অনেক কষ্ট করে শিখিয়ে পুলিশ করেছিলাম, আজকে এক বছর হয়ে গেল আমেরিকার সরজমিনে সে আছে, কোথায় আছে তার কোনো খোঁজ খবর নেই হুজুর। তাই আপনার দরবারে এসেছি হুজুর, আমার ছেলেটাকে আপনি ফিরিয়ে দিন। আচ্ছা, এটা তো শিরক কথা গো। আমরা অনেকে বলি না যে সব কিছুর মালিক তো আল্লাহ, কি বা আল্লাহ নয়, তাহলে তুমি কেন চাইছো? অনেকে বলে আরে চাইও, যদি চাইতেই হয় আল্লাহ থেকেই চাও। আমি বললাম ঠিক বলেছ। এখন ধরুন আপনার কাছে টাকা পয়সা কিচ্ছু নেই, আপনার বাড়িতে মেহমান এসে গেছে, তখন আপনি কি করছেন? পাশে একটা দোকানদারের কাছে গিয়ে বলছেন, দাদা খুব বিপদে পড়েছি, আমার আত্মীয়রা এসেছে, আমাকে দু কিলো চাল, এক কিলো আলু, এক কিলো পেঁয়াজ আমাকে ধার দাও। বলতে হয় না? হয় না? রাত্রেবেলা অনেক সময় ঘুম আসে না বিড়ির জন্য, সারা পথ ছুটেছে জব্বারের কাছে, জব্বার আরে শালা ঘুম আসছে না, তোর কাছে একটা বিড়ি হবে, একটা দে না ভাই। তাহলে বিড়ি চাইতে পারবেন লোকের কাছে, চা দোকানে গিয়ে একটা চা দিন, তার থেকে চা চাইতে পারবেন, সব চাইতে পারবেন, কিন্তু আল্লাহওয়ালাদের কাছে কিছু চাওয়া যাবে না। এরকম কিছু লোক আছে না নেই বাপ?
আছে। কিন্তু আল্লাহওয়ালা কাদের বলে জানেন? আল্লাহ বলছেন যে আমার হই আমি তার হয়ে যাই, তখন তার হাত তার হাত থাকে না, আমার হাত হয়ে যায়। তার জবান তার জবান থাকে না, আমার জবান হয়ে যায়। জোরে বলুন না সুবহানাল্লাহ। যেমন নাকি একদিন পিরানে পীর দস্তগীর হুজুর আব্দুল কাদের জিলানী হেঁটে হেঁটে যাচ্ছেন, তো একটা বুড়ি কাঁদছে, একদিন দুদিন ধরে নয়, বারোটা বছর ধরে কাঁদছেন। ক বছর ধরে? বারো বছর ধরে কাঁদছেন। কারণ কি? ওই বুড়ির একমাত্র ছেলে যেদিনে বিয়ে করতে গিয়েছিল, নৌকা বরযাত্রী সহ একদম ওই অতল তলে সাগরে তুফানে পড়ে ডুবে গেছে। ওই বুড়িটার একমাত্র ছেলে, তাই বুড়িটা ঝরঝর করে কাঁদছে ছেলের জন্য, আর ঘর বাড়ি ছেড়ে দিয়েছে। ঘরে যাব তো কার জন্য যাব, আমার তো ছেলে ছাড়া আর কেউ নাই, তাই অঝর নয়নে কাঁদছে। আমার পিরানে পীর দস্তগীর হুজুর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ওই পথ দিয়ে যখন হেঁটে হেঁটে যাচ্ছেন, ওই বুড়িমা দেখতে পেয়েছেন যে এই তো হলেন পিরানে পীর দস্তগীর হুজুর আব্দুল কাদের জিলানী। এবং ওই বুড়িমাটা গৌস পাকের এমন আশিক ছিলেন, প্রত্যেকটা মাসে এগারোই শরীফের ফাতিহা করে হুজুর গৌস পাকের নামে সিন্নি বিলাত। ওই বুড়িটা সঙ্গে সঙ্গে হুজুর গৌস পাক আব্দুল কাদের জিলানীর কদমটা ধরে কেঁদে কেঁদে বলছেন, হুজুর হুজুর, আপনি তো আল্লাহর শ্রেষ্ঠ ওলি, আপনি ওলিদের ওলি, আপনার নাম আব্দুল কাদের রওশন জামির মেহবুবে সুবহানি। হুজুর, আপনি যে আমায় জিজ্ঞেস করছেন আমি কেন কাঁদছি, হুজুর আমার একমাত্র ছেলে বরযাত্রী সহ নৌকাতে ছিল, ওই নৌকাটা ডুবে গিয়েছে সাগরে, তো আমি কি করব? ওই বুড়িমা বলছেন, হুজুর, যে আল্লাহর হয়ে যায় আল্লাহ তার হয়ে যায়। বন্দুকের গুলি মিস হতে পারে, কিন্তু অলির জবানের কথা মিস হয় না। আল্লাহর অলির কথা বন্দুকের গুলির মতো। আল্লাহ বলছেন যে আমার হয়ে যায়, সে যদি আমার দরবারে দোয়া করে, তার দোয়া করতে দেরি, আমি আল্লাহ আমার কবুল করতে দেরি হয় না। তাই হুজুর আপনার কাছে আমার মিনতি, হুজুর আপনি একবার আল্লাহ পাকের দরবারে আপনি আমার জন্য দোয়া করুন। গৌস পাক বলছে, বুড়ি তোর মাথা খারাপ হয়ে গেছে। আরে যে ছ বছর আগে সাগরের অতল তলে ডুবে গেছে, সে কি করে সম্ভব? তাছাড়া সবকিছুর মালিক আল্লাহ। আল্লাহ মরাকে জিন্দা করতে পারে, জিন্দাকে মুর্দা বানাতে পারে, এক সেকেন্ডের ইউ ব্যাপার, পারে না পারে না? তুই আল্লাহকে বল। বুড়ি বলছে আল্লাহ তো মহান, আমি আল্লাহকে চিনি না, আমি তো তোমাকে চিনি। কারণ তোমাকে ধরেছি তো আল্লাহ চেনার জন্য, আল্লাহকে পাবার জন্য। তো যা করার তুমি করো, আমি জানি না। ধরেছে কদম আর ছাড়ছে না। হযরত আব্দুল কাদের জিলানী সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের দরবারে হাত তুলে বলেন, মাবুদ, এই রব্বুল আলামিন আল্লাহ, এই বুড়ি আমাকে ছাড়া কিছুই আর চেনে না। এই আল্লাহ, এই আল্লাহ, বুড়ির আমি এখন করব তো কি করব? আচ্ছা, আল্লাহর তো রাগ হওয়া উচিত, উচিত না? কারণ আল্লাহকে বাদ দিয়ে গওস পাককে ডাকছে। এখন একটা কথা আপনাকে বলি, আপনার সঙ্গে আমার খুব মহব্বত, খুব রিলেশন, খুব ভালোবাসা, বিরাট হৃদ্রতা, বুঝলেন না? এখন অনেক দিন পর রাস্তায় আপনার সঙ্গে দেখা হয়েছে, আর আপনি কোথায় ছিলেন? আমাদের কলকাতায়। আপনি কোনো রাজমিস্ত্রি বা কোনো কিছুর কাজ করেন, এক বছর পর বাড়িতে এসেছেন, আপনার ছেলে বলছে আব্বু তুমি কোথায় যাবে? বলছে হাসানপুর বাজারে যাব। তো ছেলে ঝোঁক ধরেছে আমিও আপনার সাথে যাব, আপনি নিয়ে যাবেন না যাবেন না? কারণ একটাই মাত্র ছেলে, আদরের ছেলে, সে যখন আপনাকে বলেছে তো আপনি চিন্তা করলেন চল বেটা কি খাবি, বাজারে নিয়ে যাচ্ছেন। এখন আমি মৌলভী সাহেব, আপনার সঙ্গে আমার দেখা, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আপনি বললেন আলহামদুলিল্লাহ। আমি আপনাকে বলছেন চলুন চা খাবো, আর আপনার সঙ্গে এটা কে? আপনি বলছেন আমার ছেলে। আমি বলছি ভাগ, হাতটা কেড়ে নিয়ে আর ছেলেকে বলছি পালা, আর আপনাকে বলছি চলুন দাদা চা খেতে। আপনি যাবেন আমার সঙ্গে চা খেতে? কারণ আপনার ছেলে এক বছর পর ফিরেছেন, ছেলে গেছে, আর আপনার ছেলেকে আপনার কাছ থেকে দূর করে দিয়ে বলছি ভাগ পালা, আর আপনাকে বলেন চলুন দাদা একটু চা খাই। আপনি বলবেন আপনার চায়ের অমন দরকার নেই, এই বাপ দাঁড়া বাপ দাঁড়া, আপনি ছেলের দিকে চলে যাবেন। আপনি কিন্তু তখন আমার সঙ্গে সেই মহব্বত ভালোবাসা থাকবে? থাকবে? থাকবে না। আর অপর দিকে দেখুন, আমি বললাম আসসালামু আলাইকুম, আপনি ওয়ালাইকুম আসসালাম। আমি বললাম ভাইজান এটা কে? আপনি বলছেন আমার ছেলে। আমি সঙ্গে সঙ্গে আপনার ছেলেটা কোলে তুলে নিলাম, নিয়ে টপ টপ করে দুটো কপালে চুম্বন দিয়ে দিলাম, দিয়ে বললাম বাবু চলো। বড় দোকানে গিয়ে একটা মিষ্টি কিনে বাচ্চার হাতে দিলাম। আপনাকে চা খাওয়ালাম না। আপনি অন্তর দিয়ে সত্য কথা বলুন, আপনি খুশি হবেন না হবেন না? আপনাকে কিন্তু চা খাওয়াইনি, একটা মিষ্টি খাইয়েছি কাকা আপনার ছেলেকে, কোলে তুলে চুমু খেয়েছি, আপনাকে চাও খাওয়ালাম না আর ভালো কথাও বললাম না। আপনি কিন্তু বেশি খুশি হবেন, হবেন না হবেন না? আল্লাহ আমাকে বলছে এই আমার গওস, ও আমাকে চেনে না কিন্তু ও তো তোমাকে চেনে, কাজে তোমার যা বলার তুমি বলো। আহা, গওস পাক তখন বুড়িকে বলছে এই বুড়ি, হযরত গওস পাক আব্দুল কাদের জিলানী তখন ওই মহিলাকে বলছেন মা তুই আমার কাছে যখন এত করে কাঁদছিস, আল্লাহ পাকের দরবারে পিরানে পীর দস্তগীর হুজুর আব্দুল কাদের জিলানী যেই হাতটা তুললেন, সঙ্গে সঙ্গে আল্লাহর রহমতে সেই বারো বৎসরের ডোবা তরিটা আবার আগের মতো জীবন্ত হয়ে ভেসে গেল। একটু জোরে বলুন ভাইজান আমার। দেখুন পীরের কি মজেজা, পীরের সঙ্গে কি মোহাব্বত। এই মেয়েটা তেমন তাজউদ্দিনকে গিয়ে বলছে, হুজুর আমার ছেলের তো খবর পাচ্ছি না, এক বছর হয়ে গেছে, না ফোন না চিঠি। তখন তাজউদ্দিন বাবা বলছে ওই মহিলাকে, মা তুই একটুখানি বস, অপেক্ষা কর। মেয়েটা ওই আস্তানাতে দুদিন ছিল, দুদিন পর কিছুই হলো না, মেয়েটা কাঁদছে। মেয়েটা যখন কাঁদছে, আল্লাহর ওলির দরবারে গিয়ে ওই মহিলা বলছে, হুজুর আমি শুনেছি আল্লাহর ওলির দরবার থেকে কেউ কোনোদিন নিরাশ হয়ে ফিরে যায় না। হুজুর আপনি যদি সাচ্চা ওলি হন, আমার বাচ্চা কেমন আছে, কোথায় আছে একটু আমায় বলুন। আমার বাচ্চা কি আসবে কি আসবে না? হুজুর বাচ্চাকে দেখার জন্য আমার দিলটা চঞ্চল হয়ে উঠেছে। তখন আল্লাহর ওলি বাবা তাজউদ্দিন বলছেন, ও মা আর কাঁদিস না, কাঁদিস না, চোখের পানিটা মুছে নে। ওই যে সামনে একটা গাছ রয়েছে, ওই গাছের কাছে গিয়ে একবার দেখ। ওই বুড়িটা সঙ্গে সঙ্গে গাছের কাছে যখন গেল, গাছের কাছে যাবার পর ওই বুড়িটা অবাক হয়ে যায়, গিয়ে দেখছে একটা জোয়ান যুবক ছেলে ওইখানে শুয়ে রয়েছে। মা গিয়ে বলছে, এটা কে এমন করে ধুলার মধ্যে শুয়ে রয়েছে? মা যখন কাছাকাছি যায়, গিয়ে দেখে অন্য কেউ নয়, অন্য কেউ নয়, ওই মায়ের হারানো সেই ছেলেটা শুয়ে রয়েছে। বুড়িমা সঙ্গে সঙ্গে ছেলেকে ডাকে, বাপরে ওটো ওটো ওটো। ছেলেটা চংমং করে উঠে পড়ল। বুড়িমা সঙ্গে সঙ্গে ছেলেকে জাপটে ধরে গালে গালে চুমা দেয়, আর মাও কাঁদে আর ছেলেও কাঁদে, দুজনার কান্না আর থামে না। মাও কাঁদছে, ছেলেও কাঁদছে। ছেলেকে বলছে, মা তুই কেমন? ছেলেকে বলছে, বাপ তুই এখানে কেমন করে? বলছে, মা আমি জানি না, মা তুমি বিশ্বাস করো আমি তোমাদের কথা ভুলেই গিয়েছিলাম। হঠাৎ একদিন আমি আমেরিকা থেকে আরো অনেকটা দূর, একশো কিলোমিটার দূরে একটা হোটেলে আমার বন্ধু বান্ধবের সঙ্গে আমি ভরপুর মজা নিচ্ছিলাম, খারাপ লাইনে চলে গিয়েছিলাম মা। আমি আয়েশ মস্তিতে দিন কাটাতাম, বাড়ির সব খবর থেকে বেখবর হয়ে গিয়েছিলাম। হঠাৎ আমি হোটেল থেকে যেই বাইরে বার হয়েছি, আমি দেখলাম একজন সাদা দাড়িওয়ালা একজন দরবেশ সে আমাকে গিয়ে বলছে, এই ছেলে, যে মা দশ মাস দশ দিন গর্ভ যন্ত্রণা সহ্য করে তোকে দুনিয়ার আলো দেখালো, আজকে যার দয়ায় যার কষ্টে তুই এত বড় একটা পুলিশ হলি, আজকে সেই মা তোর জন্য রাস্তায় পড়ে অঝর নয়নে কাঁদছে, তোর মায়ের কথা কি একটুও মনে পড়ে না? আমার তোমার কথা বলতে বিশ্বাস করো মা, আমার অন্তরটা ফেটে গেল, আমার চোখ থেকে গল গল করে পানি ঝরতে লাগলো, আমার তোমার কথা বড্ড মনে হতে লাগলো। আমি তখন দরবেশকে বললাম, বাবা তুমি কে? কিন্তু আমি তো অনেক দূরে আছি, তারা কোথায় ইন্ডিয়াতে আর আমি কোথায় আমেরিকা থেকে অনেকটা দূরে আছি। আমার মাকে দেখতে অনেক ইচ্ছে করে, কিন্তু ইচ্ছা থাকলেই তো সম্ভব নয়, আমি কেমন করে দেখব? সঙ্গে সঙ্গে ওই দরবেশ, মা বিশ্বাস করো, ওই দরবেশটা আমার পিঠে এসে একবার মারলো, মারার সঙ্গে সঙ্গে মা, সঙ্গে সঙ্গে আর কোনো আমার খেয়াল নেই, আমি বেহুশ হয়ে গেলাম। তুমি যখন আমাকে গিয়ে আমার নাম ধরে ডাকলে মা, আমি হঠাৎ জেগে দেখি তুমি আমার সামনে মা। মা গো, এটা তো আমি চোখেতে বিশ্বাস করতে পারছি না, এটা কেমন আজব কাহিনী, কেমন আরব্য রজনী, মা গো এটা কেমন করে সম্ভব? মা তখন বলছে, আচ্ছা বাপ, যে দরবেশটা তোকে গিয়ে আমার কথা বলল, ওই দরবেশটাকে কি তুই চিনতে পারিস? বলে, মা আমি এর আগে কোনোদিন ওই দরবেশকে দেখিনি, তবে এমন তার নুরানি চেহারা, এমন সুন্দর তার চেহারা, এমন সুন্দর তার লেবাস, তার মুখের চেহারাটা কি ভোলা যায় মা? ওই চেহারাটা যেন জ্বলজ্বল করছে, আমার যেন চোখে চোখে ভাসছে মা। মা বলে, ছেলে রে, ও ছেলে চল আমার সঙ্গে একটুখানি চল। মা ওই ছেলের হাত ধরে যখন বাবা তাজউদ্দিন আউলিয়ার সামনাসামনি চলে যায়, ওই ছেলেটা বলে, মা গো, যেই লোকটা আমার পিঠে মেরে তোমার কথা বলেছিল মা, সেই লোকটা অন্য কেউ নয়, ইনি হলেন সেই মহামানব। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।